আসা, মানে ইউটিউবে সেরকম করে লাইভে আসা হয় না, তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম। তো আপনারা যুক্ত হবেন, কে কই থেকে আছেন, মানে কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। দেখতে দেখতে আমার ইউটিউবে প্রায় 83 বা 83 না 84K subscriber হয়ে গেছে। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আস্তে আস্তে আমার পেজের পাশাপাশি এই ইউটিউব চ্যানেলও কিন্তু অনেক গ্রোই করছে। এখনও কিন্তু কেউ যুক্ত হয়নি। আসলে পেজে অনেক দিন হলে খালি শর্ট ভিডিও আপলোড করা হচ্ছে, লং ভিডিও তেমন আপলোড করা হচ্ছে না। তো এই শর্ট ভিডিওর পাশাপাশি ভাবতেছি লং ভিডিও আপলোড দেবো। তো লং ভিডিওর জন্য একটু বেশি সময়ের প্রয়োজন, মানে সেরকম করে সময় দিতে পারছি না, লং ভিডিও আপলোড হচ্ছে না। তো আমাদের বগুড়ার বিশেষ করে যেগুলো হাট বাজার আছে, তারপর ঐতিহ্যবাহী খাবার দাবার, আরও যেগুলো কিছু আছে, এগুলো সব সময় লং ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ করে এই বগুড়ার যে আঞ্চলিক ভাষা, এই আঞ্চলিক ভাষাতেই আপনাদের সামনে আমার ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। এই ভাষাগুলো মানে বগুড়ার ভাষা এতটাই ফেমাস, যেটা আমি যদি ফেসবুকে বা ইউটিউবে যদি, হ্যাঁ, এই ভিডিওতে যদি ভিডিও মানে এই ভাষাতে যদি ভিডিও আপলোড না করলাম নি, তাহলে হয়তো বুঝারই পেলাম না এখানে। তো অনেকেই দেখতেছি আমার এই বগুড়ার ভাষাকে অনেকেই ভালোবাসে। তার পাশাপাশি আমার এই তো অনেকগুলো ভিডিও তারা লাইক কমেন্ট শেয়ার করে, আর পেজেও বেশিরভাগই শেয়ার করে। এখন তার পাশাপাশি ইউটিউবেও কিন্তু অলরেডি শেয়ার শুরু হয়ে গেছে, শেয়ার তারপর আপনার লাইক কমেন্ট। হ্যাঁ, আস্তে আস্তে সবাই যুক্ত হবেন।